শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার হোম কুক কবিতা চ্যানেল থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই যে আজকে দিনটা শুরু করছি, এই যে চা হাতে নিয়ে তো রোজই তোমাদেরকে ইন্ট্রো দিই, তার আগে অনেকগুলি কাজ হয়ে গেছে। সবচেয়ে বড় কথা, এত গরম পড়ে গেছে না কি বলবো। মেয়ের বাবা দুজনে পরপর বেরিয়ে গেল, আধ ঘন্টা আগে কিছু বেরোলো, মানে আমাকে দুবার করে ডবল করে নিচে নামতে হবে, কিছু করার নেই আর কী করবো। মেয়ে ফোন করলো, ট্রেনের প্রচণ্ড যে লেট, জানি না কি কখন পৌঁছেছে, কারণ ওর যে আলাদা ওকে নেট ভরে দেওয়া হয়, সব খরচা করে ফেলেছে। এবার আমি একটা খুলে দেখতে পাচ্ছি না যতক্ষণ না কলেজ পৌঁছবে, কলেজে তো ওয়াইফাই আছে, আর কী করবো। আর আমাকে ফোন করে বলে ঠিক আছে স্টেশনে ট্রেন আসলে চলে যাবে, এখন মানে দেরি, জানি না এখন ফার্স্ট ক্লাসটা করতে পারবে কি না, কারণ টাইম মতো হয়ে যাবে। আর সকাল সকাল অনেকটা কাজই করেছি, ঘর টর ঝাড় ঠাড় দেওয়া সব, মেয়ের ঘর, ও যেই চলে গেল টেবিল টেবিল তো যা করে রাখে বিছানার মধ্যে, আমি যত বলি বিছানার মধ্যে খাতা পাতা রাখবি না, ঠিক একটা দুটো থাকবে, আবার ওগুলোকে জায়গায় জায়গায় রেখে বিছানা ফিছানা ঝেড়ে পরিষ্কার করে দিলাম। ওদিকে ওর ঘরের আজকে ওদিকে জানলাটা খুলে দিয়েছি, ওদিকে জানলাটা ওটা খুলি না, সব পরপর বাড়ি তো, তা যে খুলে যেহেতু নেই, ও তখন পড়ছে না, আমি জানলাটা খুলে দিয়ে মাঝে মাঝে খুলে আমি একটু ঝেড়ে টেড়ে দিই, তাই জন্য আজকে খুলে ঝেড়ে টেড়েও দিলাম। যে এখন একটু চা খাবো, চা খেয়ে সব সেকেন্ড রাউন্ডের কাজের জন্য আবার কিচেনে যেতে হবে। টিফিন একটুখানি লেচি আছে, আটা ময়দা মাখা যেটা লুচি করেছিলাম সেটা এতটুকু রয়েছে, আমার দুটো রুটি বা যাই হোক হয়ে যাবে, কিছু একটা করে নিতে হবে। এখন রান্না করবো, আজকে আর তরকারি টরকারি করবো না, ভালো লাগছে না গরমে। এখনই গরমে না খাওয়া নিয়ে খুব সমস্যা হয়ে যাচ্ছে। এখন গরমে হচ্ছে ওই গন্ধরাজ লেবু, কালকেও তাই খেয়েছি। তোমাদের সঙ্গে যখন খাবার বাইরেছি দুপুরে, তারপরে আবার মনে করেছি এই রে গন্ধরাজ লেবু আছে না, একটুখানি নিয়ে নিই। গন্ধরাজ লেবুর টকটা দরকার হয় না, গন্ধটাতেই খুব ভালো লাগে। আর একটু লেবু হলো, আর এখন তো লেবু নাকি খুব দাম, গরম পড়তে না পড়তে, আর শীতকালে তো কত সস্তা লেবু, তখন তো খুব একটা কেউ খায় না। যাই হোক এবার একটু আর দেখবি গরমকালে একটু টক টক হলে না, একটু চাটনি ফাটনি শেষ পাতে তো আমি খাই একটুখানি, হলো বেশি খেতে পারি না, একটু টক টক হলে ভালো লাগে খেতে, টক ডাল ফাল, আমের ডাল টাল। চাটা খাই, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্নাটা বসিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিচ্ছি। টিফিন করারও টাইম হয়ে গেছে, ওরকম কী বসিয়ে দিয়েছি। মেয়ে তো দুপুরবেলা থাকবে না, মানে নেই, ও তো কলেজ চলে গেছে। যা মাছ আছে রান্নাই করে ফেলি। মাছগুলো একটা একটা করে ঠিক করে সাজিয়ে দিলাম।
তারপর দেখো মাছগুলো কড়া করে একটু ভেজে নিলাম। আজকে একটু পেঁয়াজ আর একটু রসুন আলু দিয়ে মাছটা করব। সামান্য একটুখানি দু কোয়া রসুন একটু থেতো করে দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, বাস একটু ভাজা ভাজা মতো করে এবার আলুগুলো কেটে রেখে দিয়েছি। মাঝে মাঝে তো একটু অন্যরকম মুখটা চেঞ্জ করতে হয়। আলুগুলো দেখো কেটে দিয়ে দিলাম, বাস এবার আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেবো। ভেজে এবার মশলাটা করে গেছি, আর মাছটা বেশ কড়া করে ভেজেছি। আর এদিকে দেখো একটু বাটি চচ্চড়ি বসিয়ে নিয়েছি ছোটো বাটিটার মধ্যেই টমেটো টমেটো দিয়ে এক দুটো, হ্যাঁ ছোটো ছোটো দুটো আলু কেটে কাঁচা লঙ্কা একটু কালো জিরে একটু সর্ষে তেল দিয়ে বসিয়ে দিলাম, দু একটা চিনির দানা। আর এদিকে মশলা দেখো আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো, রেড চিলি পাউডার সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আর এইরকমভাবে মাছের ঝোল করলে মাছগুলো বেশ কড়া করে ভাজতে হয়, তাহলেই খেতে খুব ভালো হয়। আর আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তোমাদের দাদাভাই রাতে বলছে নাকি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে মাছের ঝোলটা, নাকি খুব ভালো লেগেছে। আমি যাক, তোমাদের ভালো লাগলেই ভালো, মেয়েরও তো খুব পছন্দ হয়েছে। মেয়ের তো একটু রেড কালার গ্রেভি হলে এমনিতেই ওর পছন্দ হয়, কিন্তু সবসময় তার রেড কালার গ্রেভি খাওয়া এই যে গরম পড়ছে ঠিক নয়, বুঝে শুনেই রান্নাবান্না করতে হয়। মাঝে মাঝে হয়তো একঘেয়েমি হয়ে যায়, তখন একটু অন্যরকমভাবে পাল্টে করি। বাস এবার জল টল দিয়ে মাছ টাছ দিয়ে দিলাম, মাছটা আবার ফুটে উঠুক। এদিকে দেখো দুটো এই ফাঁকে রুটি, আবার মাছটার ঝোলটা বসিয়ে দিয়ে এবার দুটো রুটি করে নিলাম নিজের জন্য। বাস রুটি আর বাটি চচ্চড়ি দিয়ে এখন টিফিনটা করে নিচ্ছি। তার খেয়ে টিফিন করতে করতে একটু টিফিন খেয়ে একটু বসেছিলাম 5-7 মিনিটের মতো, তারপর মাছের ঝোলটা আমার হয়ে গেছে। দেখো একদম ধনে পাতা দিয়ে দিলাম, গরম মশলা দিলাম না, গরম মশলা দিলে না ধনে পাতাটা আবার ভালো লাগে না, না যে কোনো একটা দিতে হয়। আমি না ধনে পাতাটা যখন রয়েছে ধনে পাতাটাই দিয়ে দিই। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। বাস একদম ফাইনাল লুক দেখো মাছের ঝোলটা। এটা আবার কড়া ধুয়ে আবার দেখো একটু পেঁয়াজ পাঁচফোড়ন সোমবার দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে তারপর করবো হচ্ছে কি বলো তো ঢ্যাঁড়স, একটু পোস্ত আর একটু সর্ষে দিয়ে, অল্প একটু পোস্ত একদম সামান্য, আর একটু সর্ষের গুঁড়োটা আছে ওটা দিয়ে, মানে ওই যে সঙ্গে পোস্ত করেছিলাম না একটুখানি রেখে দিয়েছিলাম টিফিন বক্স করে, ছোট্ট একটা টিফিন বক্সে রেখে দিয়েছিলাম, ওইটাই একটু করে মানে অনেকটাই রাখা, মানে মোটামুটি একটু রেখেছিলাম, ওটাকে আবার হাফ করেছি, আবার একটু শুক্তো করতে হবে একদিন, ওই জন্য আবার ওটা হাফ করে রাখলাম, মানে ব্যালেন্স করে তো চলতে হবে, যা পোস্তের দাম। এই যে সর্ষে নুন হলুদ দিয়ে দিলাম, ঢ্যাঁড়সটা একটু ভেজে সর্ষে পোস্তটা গুলে দিয়ে দিলাম, বাস কাঁচা লঙ্কা তো দিয়েছি, হয়ে গেছে। মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়েছি, দেখো একদম রেডি। আর এটা খেতেও খুব ভালো হয়, আমার মেয়ের ভীষণ ফেভারিট। আমার মেয়ের ঢ্যাঁড়সের যে কোনো আইটেম মানে যে কোনো প্রিপারেশনও খুব ভালোবাসে, আর এটা তো রাত্রিবেলা খেয়েছে, ওর খুব ভালো লেগেছে। একটু মিষ্টি মিষ্টি দিলে বেশ ভালো লাগে, একটু ঝাল মিষ্টি খেতে। বাস এই যে ফাইনাল দেখো এটা হয়ে গেল আমার।
দেখো রান্না টান্না তো হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, বেসিন টেসিন পরিষ্কার, বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। খুব রোদের তেজ, ওদিকেও বাসন আছে, ভালো লাগছে না। টিফিন টিফিন খাওয়ার পর না ভীষণ পেটে একটু ব্যথা হচ্ছে। এখন 10-15 মিনিট একটু বসবো, তারপরে স্নান করতে যাবো।
দেখো পুজো দেওয়া হয়ে গেল, এখন ওপরে না পুজো দেওয়া যাচ্ছে না, এত গরম। ফ্যানটাও নিয়ে আসা হয়নি এখানে। এই যে আজকে একটা নীলকণ্ঠ ফুটেছে, এই আর ভায়োলেট কালারের ফুটেছে, এখানে দিয়ে দিচ্ছি। মানে এত সুন্দর ডিপ ব্লু। দেখো কালকে বৃহস্পতিবারে কিছু বাসন মেজে রাখতে হবে ঠাকুরের। দেখো পুজো টুজো দিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে আবার খেতে বসে গেলাম। আর আজকে সমস্ত জামা কাপড় বারান্দায় মেলে দিয়েছি। এখন একটু মেঘলা হয়েছে দেখছি, আবার রোদ উঠে যাবে, মারাত্মক রোদ। ঠাকুরের বাসন মেজে মাজছি মানে ঘেমে চান করে গেছি। এই যে খেতে বসে গেলাম Dharosh shorshe posto দিয়ে, একটু আমের চাটনি ছিল আর চিপস ছিল, ওই পাঁপড়গুলো নিয়ে নিচ্ছি আর মাছ। প্রচণ্ড গরম করছে আজকে, একদম ভালো লাগছে না শরীরটা। তাহলে এখন খাওয়া দাওয়া করিনি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ অনেক তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসলাম। কারণ হচ্ছে মেয়ে তো কলেজ গিয়েছিল, তারপরে মেয়ে চলে আসলো 4:45 নাগাদ আসলো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে ও তো রুমে চলে গেছে, বেডরুমে শুয়ে গান ফান শুনছি, যাই হোক। তারপর আমি জল টল সব ভরে টরে তারপরে ভাবলাম যে আমার খুব গরম শরীরটা যে খুব খারাপ লাগছে দুপুর থেকে, তোমাদেরকে বললাম না ভালো লাগছে না শরীরটা। তারপর আবার গা ধুলাম, 5:45টার সময় গা ঠা ধুয়েছি। দেখো কে বলবে গা ধুলাম, দুবার হয়ে গেল। গা ঠা ধুয়ে না, তাহলে এক কাজ করি, সন্ধ্যেটা আগে দিয়ে নিই। 6টা তখন গা ঠা ধুয়ে টুয়ে ফ্রেশ হতে 6টা বেজে গেছে। আর আবার সন্ধ্যেটা দিয়ে আসি, গাছে জল দিয়ে দিলাম অল্প, এখন তো অল্প কয়েকটা গাছ যায়, জল টল দিয়ে সন্ধ্যেটা দিয়ে আসলাম, নিচে চাটা খেয়ে তারপর আজকে ছাদে হাঁটবো। মানে সন্ধেবেলার দিকে ছাদে না বেশি ভালো হতো, রোজ তো একটা তাড়া থাকে সন্ধে দিতে হবে, আমি সন্ধেটা দিয়ে তারপর হাঁটবো। এই জন্য চাটা করে নিচ্ছি। আমি প্রচণ্ড মাথাটাও যন্ত্রণা করছে, আমি চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে ছাদে গিয়ে হাঁটি, বেশ ভালো লাগবে। উফ কী গরম পড়েছে গো, কি বলবো, এত গরম পড়ে গেছে না, মানে ভাবা যাচ্ছে না যে প্রচণ্ড গরম করছে আজকে। তো ছাদে বলছি না কোনো জামা কাপড় দিতে জানি, সব বারান্দায় শুকিয়ে গেছে। মানে 12:30টায় সব দিলাম, সব মানে গুছিয়ে টুচিয়ে রেখে দিচ্ছি, সব শুকিয়ে গেছে। তাও দেখো সকালে 10টা পর্যন্ত এদিকে এত রোদের তেজ থাকে, তখন আগে তো আমি সকাল সকালই কাচতাম, এখন সেটা বেলায় কাচি। মানে সকাল যদি আমি কেচে দিই সকালবেলায় মানে 11টার মধ্যে আমার শুকিয়ে যাবে। আর এখন তো রোদটা পায় না, এখন তো তারপর 10টার পর তো রোদটা চলে যায় এখান থেকে। রোদ চলে গেলে কী হবে, গরমে যে একটা হিট রয়েছে একটা বারান্দার একটা ওতেই সব এই এখনই তো মেয়ে তো দেখলাম গা হাত পা ও এসে সমস্ত ফ্রেশ হলো, গা ধুলো, গামছাটা ওখানে ধুয়ে মেলে দিয়েছে, হাফ শুকিয়ে গেছে। এত গরমে এখনই এই অবস্থা। হয়তো বলছি আমি দিদিকে তাই ফোনে বলছি, দেখছিস এখনই কি গরম, এরপরে আর টিকতে পারবো না, ভীষণ কষ্ট হয় গরমে। দেখো কীভাবে ঘামছি আমি, মানে পাখাটা বন্ধ চালালে তো তোমরা কিচ্ছু শুনতে পাবে না। তাহলে আর কথা নয়, চাটা খেয়ে একটু ছাদে যাব।
দেখো সন্ধে টন্ধে দিয়ে চা টা খাওয়া হয়ে গেছে, তোমাদের তো দেখালাম, কথা বললাম তোমাদের সাথে। এবার হাঁটতে উঠে গেছি ছাদে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো খুব ভালো লাগছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। নিচে রাস্তার লাইট জ্বলছে।
দেখো মোটামুটি রাতে ভাত টাতগুলো করলাম, সব তরকারি টরকারি কোটে হয়ে গেল, খাওয়াও হয়ে গেল সব কমপ্লিট। তারপরেই দেখো বেশ সুন্দর বৃষ্টি এসে গেল, 11টা বাজে বৃষ্টি পড়ছে। দেখো বেশ ভাবলাম মানে দারুণ বৃষ্টিটা হচ্ছে, হঠাৎ ঝুপ করে নেমে গেল। ভাবলাম ঠিক আছে আজকের টাইমটা একদম পারফেক্ট টাইম, মোটামুটি সবাই এই সময় ঘরে ঢুকে যায়, ঠিক আছে, সব ছেলেমেয়েরা কোচিং থেকেও ফিরে যায়।
বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে কোথায় বসে আছি, জানলায় পুরো বৃষ্টিটা উপভোগ করছি। হঠাৎ করে একদম মনে হচ্ছিল যেন আজকে এসি ছাড়া চলবে না, এত সারাদিন গরম গেছে, কিন্তু দেখো এত সুন্দর বৃষ্টি হচ্ছে, ঠিক 11টা 10 বাজে, একদম পারফেক্ট টাইমে বৃষ্টি, একদম বৃষ্টি, দারুণ বৃষ্টি হচ্ছে। এই জন্য জানলাটা পুরো উপভোগ করছি বসে, মাঝে মাঝে একটু হাতটা বাইরে দিচ্ছি জল খাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু লাইক করে দিও, আর নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।